বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রাচীন সংবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিবারের মতো এবারকেও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি তান্ত্রিক কবিরাজ হাফেজ মোহাম্মদ আশরাফুল ইসলাম। আমার ঠিকানা সিলেট মিরপুর। আমার যোগাযোগের মোবাইল নাম্বারটি হচ্ছে 01740267347। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমি একজন তান্ত্রিক কবিরাজ। আমি স্বপ্নে পাওয়া সাধনায় আরাধনা করতেছি আজকে 4.5 বছর যাবৎ। আমি যে সকল চিকিৎসাসমূহ মানুষের মধ্যে দিয়ে থাকি, আপনি কি ভাবছেন আমাকে বলুন। আপনার জীবন কি হতাশা ও সমস্যায় জর্জরিত? পারিবারিক কলহ, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, যে কোনো অসাধ্য কাজকে সাধন করে দিচ্ছি। প্রচুর অর্থ উপার্জন করেও ধরে রাখতে পারছেন না, জায়গা জমি নিয়ে ঝামেলা লেগেই আছে, কিংবা অবাধ্য সন্তানকে নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে, শত্রুর কারণে জীবন অতিষ্ঠ, ভূত জিনের আসরে ভয় পাচ্ছেন, আর কোনো চিন্তা নয়। আমরা 100% গ্যারান্টি সহকারে যে কোনো মানুষকে বশীকরণ ও তাবিজের মাধ্যমে অনুগত করে থাকি। প্রবাসী ভাইদের যে কোনো অসাধ্য কাজকে আমরা সাধন করে দিচ্ছি বিশেষ তদবিরের মাধ্যমে। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রেখে সমস্যার স্থায়ী সমাধানের জন্য আজই যোগাযোগ করুন মোবাইল নাম্বারের মাধ্যমে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ওষুধ ঠিকানা তদবির কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়। 24 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে কাজের রেজাল্ট, কাজের পর হাদিয়া নেওয়া হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।